পবিত্রতা ঈমানের অঙ্গ, পবিত্রতা ঈমানের অঙ্গ। এটা আমার কথা না, সরাসরি হাদিসের কথা বলতেছি আপনাদের, সরাসরি হাদিসের কথা বলতেছি। তো দেখেন, এইদিকে পবিত্রতা ঈমানের অঙ্গ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে। জানি না আপনারা শুধু হয়তো এইদিকেই নিতেছেন যে পাক পবিত্র থাকতে হবে, যেগুলো অপবিত্র ওইসব জিনিস থেকে আমাকে, আমার শরীরকে বাঁচাইতে হবে। এটা কিন্তু না, এটা না। পবিত্রতার মানে এটা না। পবিত্রতার মানে হচ্ছে আপনার দিলকেও পবিত্র রাখা। সর্বপ্রথম দিলকে পবিত্র রাখতে হবে। যদি দিলকে পবিত্র রাখতে পারি তাহলে আশা করা যায় যে নিজের দেহকেও পবিত্র রাখতে পারবো, নিজের দেহকেও পবিত্র রাখতে পারবো। যে ব্যক্তি নিজের দিলকে পবিত্র রাখছে, ও ব্যক্তি নিজের দেহকে পবিত্র রাখছে, নিজের জেহেনকেও পবিত্র রাখছে। এখন বলবেন যে নিজের জেহেন আবার পবিত্র হয় কিভাবে? জেহেনকেও পবিত্র করা যায়। আপনার আমার চিন্তা ধারণা এরকম, জেহেন আর পবিত্র নাই, মাথাটা আর পবিত্র নাই, অপবিত্র হয়ে গেছে। এমন চিন্তা ধারণা করি মানুষ সম্পর্কে, অপবিত্র চিন্তা ভাবনা। আপনার আমার মনে এমন চিন্তা ভাবনা আসে, জেহেন থেকে এমন খারাপ একটা ধারণা হয়, আপনার দিলটাকেও অপবিত্র করে ফেলে। ওই খারাপ ধারণার কারণে আপনার দেহটাকেও অপবিত্র করে ফেলছে। আপনার দেহটা শুধু একদিক দিয়ে যে অপবিত্র তা না, একদিক দিয়ে অপবিত্র না। আমি একটা জিনিস মানুষের মাঝে খুবই বলার চেষ্টা করি, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কেন সুন্নাহ বলার চেষ্টা করি? যদি কোনো মানুষের দৈহিকভাবে সুন্নাহটা চলে আসে তাহলে সে কখনো ইসলামের বিরুদ্ধে চলতে পারবে না। কেন চলতে পারবে না? তার লজ্জা লাগবে। সে বলবে যে আমার ভিতরে, আমার দেহে এত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তো আমি কিভাবে অন্যায়টা করি? ইসলামের বিরুদ্ধে এই অন্যায়টা আমি কিভাবে করি? তার অন্তরে একবার হলেও এ কথাটা বলবে। দেখেন, যদি আপনার মাথায় টুপি থাকে তো আপনি এমন কোথাও যেতে পারবেন না। যদি আপনি মুসলমান হয়ে থাকেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনি এরকম কোথাও যেতে পারবেন না যার কারণে ইসলামের ক্ষতি হয়, যার কারণে আপনি বেইজ্জতি হন। আপনার কিন্তু এটা লজ্জা লাগবে। কেমন লজ্জা লাগবে? যে আমি মাথায় টুপি দিয়েছি, কিভাবে গান বাজনার মাঝখানে যাই।